যুক্তরাজ্য সরকার কয়েক বছর ধরেই অভিবাসন নীতি কঠোর করছেন। এদেশে পড়তে আসা শিক্ষার্থী তারা পড়াশোনা শেষ করার পর গ্র্যাজুয়েট রুটের মাধ্যমে যে কোনো কাজ অথবা ব্যবসা করার সুযোগ রয়েছে। তবে এই রুটটি সরকার বন্ধ করে দিবে নাকি রাখবে সেটি নিয়ে আলোচনা সমালোচনা চলছিল কয়েকদিন ধরেই। তবে এই বিষয়টি নিয়ে, মানে গ্র্যাজুয়েট রুট নিয়ে একটি স্বস্তির খবর এসেছে। এই বিষয়ে নিয়ে আমরা আরও কথা বলবো আইনজীবী ব্যারিস্টার তারেক চৌধুরীর কাছ থেকে। তারেক ভাই, আমাকে যদি বলেন আসলে কি বিষয়টা এসেছে?
সংবাদটা হচ্ছে মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি সরকারের রিকমেন্ড অনুযায়ী তাদের রিপোর্ট পেশ করেছে। রিপোর্টে তারা বলেছে যে গ্র্যাজুয়েট রুটের যে ভিসা, যেটার পলিসি, যেটা রুলস রয়েছিল, ঠিক আগের ফর্মে থাকবে। তারা কোনো ধরনের চেঞ্জ তারা বলে নাই। সুতরাং এটাই হল মোট স্বস্তির খবর যে যারা এখানে গ্র্যাজুয়েশন করবে, যারা পোস্ট গ্র্যাজুয়েশন পিএইচডি করবে, তারা এখানে থাকতে পারবে 2 বছর, ক্ষেত্র বিশেষে তারা 3 বছরের ভিসা পাবে এবং তারপরে তারা এখানে 2 বছরের কাজের জন্য আর কি, সুতরাং তারপরে এখানে কাজ করতে পারবে, স্কিল্ড রুটে যেতে পারবে। সুতরাং এটা একটা স্বস্তির সংবাদ। আর আমরা জানি যে যারা আছে আবার এখন সেলফ স্পন্সর রুটেও যেতে পারে। যাই হোক, এবং অনেকগুলো রিকমেন্ডেশন করেছে তারা। এবং ডিসেম্বর 2023 সালে হোম সেক্রেটারি জেমস ক্লেভারলি বলছিলেন যে, কোয়েশ্চেন রাখছিলেন যে কোন কোন ক্ষেত্রে এই ক্ষেত্রে কোনো অ্যাবিউজ হচ্ছে কিনা, ডেমোগ্রাফিটা কী ধরনের ইম্প্যাক্ট ফেলছে, এই ধরনের একটা ওভারঅল একটা রিপোর্ট দেওয়ার জন্য পাঁচটা কোয়েশ্চেন দিয়ে দিয়েছিলেন। পাঁচটা কোয়েশ্চেনের ক্ষেত্রে তারা বলছে কোনো ধরনের অনিয়মের তারা এভিডেন্স তারা পায় নাই, যে গ্র্যাজুয়েটের যে কোনো অনিয়মের অভিযোগ পায় নাই। তারা যেটা পেয়েছে, তারা বলছে যে কিছু কিছু স্টুডেন্ট এজেন্ট, রিক্রুটমেন্ট এজেন্ট কিংবা সাব এজেন্ট বিভিন্ন জায়গায় মিসসেল করতেছে, বাজে ইনফরমেশন দিতেছেন ইউকে এডুকেশন সিস্টেমকে নিয়ে, যার ফলে এখন যেটা এই পরিপ্রেক্ষিতে তারা রিকমেন্ডেশন করেছে যে ইয়েস, এখন থেকে স্টুডেন্ট যারা রিক্রুটমেন্ট এজেন্সি, ইউনিভার্সিটি যারা রিক্রুট করবে, তাদেরকে সরকারের কাছে রেজিস্ট্রি করতে হবে, সাব এজেন্টগুলোকে রেজিস্ট্রি করতে হবে। এই একটা অনেকগুলো রিকমেন্ডেশনের মধ্যে আরেকটা রয়েছে, যেমন আপনার এখানে ইউনিভার্সিটিগুলা তারা তাদেরকে ডাটা প্রকাশ করতে হবে যে কোন ফিল্ডে কোন সাবজেক্টে কে কত পার্সেন্ট পেয়ে পাশ করলো, কে কোন রেজাল্ট করলো, সবগুলি তারা মানে সরকারের কাছে পাবলিশ করতে হবে। এটার ব্যাখ্যা হচ্ছে, ব্যাকগ্রাউন্ড ব্যাখ্যা বলছে যে বর্তমানে যে ট্রেন্ড রয়েছে, এই ট্রেন্ড অনুযায়ী সাউথ ইস্ট এবং ইংল্যান্ডের সব জায়গায় তারা প্রপোর্শনেটলি ওই যে রিক্রুটমেন্ট হচ্ছে না। আর দেখা গেছে লন্ডনে বেশিরভাগ থাকতেছে। সুতরাং দেখা গেছে যে রিক্রুটমেন্ট প্রপারলি না হওয়ার কারণে স্কিল শর্টেজ বিভিন্ন ক্ষেত্রে রয়ে গেছে, রিজিওনাল বেজ সুষম কাজের বন্টন হচ্ছে না বা স্কিল লোকগুলো সুষমভাবে বিভিন্ন জায়গায় যাচ্ছে না, লন্ডনেই বেশিরভাগ হয়ে যাচ্ছে। সুতরাং তারা বলতেছে যে ইউনিভার্সিটিগুলো যদি করে তাহলে এটা ভালো হবে। প্লাস সরকার, higher education, university, education establishment, university সবগুলি মিলিয়ে একটা সংস্থা করার বা কোঅর্ডিনেশন কোনো কমিটি করা যায় কিনা সে ব্যাপারেও তারা প্রস্তাবনা দিয়েছে। কারণ তারা বলতেছে ইয়েস, এখানে যারা রয়েছে তারা কিন্তু কাজ পাচ্ছে, প্রথম কিছু কিছু ডোমেস্টিক কাজ করে লো স্কিল করে, কিন্তু পরবর্তী 15-16 মাস পরে তারা কিন্তু কাজ পেয়ে যাচ্ছে। এবং এখানে একটা ডেটাও দিয়েছে, ডেটা দেখাচ্ছে ইন্ডিয়া থেকে প্রায় 40% আসছে, পাকিস্তান, নাইজেরিয়া, চায়না সহ প্রায় 70%। বাংলাদেশ এই প্রথম চারটির মধ্যে নাই আর কি, যেটা যারা ডাটা দিচ্ছে। এখন তারা এখানে এরও ডাটা দিচ্ছে যে 2023 সালে 1,14,000 গ্র্যাজুয়েট ভিসা তারা গ্রান্ট করেছে এবং এর মধ্যে ডিপেন্ডেন্ট প্রায় সেপারেটলি আরও 30,000 হয়েছে। তো সরকারের যে রিকমেন্ডেশন যেটা হয়েছে যে একটা হচ্ছে রিক্রুটমেন্টগুলো রেজিস্ট্রি করতে হবে, রিক্রুটমেন্ট এজেন্সিগুলো সরকারের কোঅর্ডিনেশন থাকতে হবে যাতে রিফ্লেক্ট হয় আর বিভিন্ন সেক্টর ওয়াইজ আরও কীভাবে উন্নয়ন করা যায় সেই ক্ষেত্রে। এবং ব্যাকগ্রাউন্ডটা যদি আমি বলি, ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে যেটা বলছে যে বর্তমানে স্টুডেন্ট ডিপেন্ডেন্ট ক্ষেত্রে মানে সেখানে রেস্ট্রিকশন আনা হয়েছে, অলরেডি কাজ করা এফেক্টিভ হয়ে গেছে জানুয়ারি থেকে কিছু কিছু ক্ষেত্রে। সুতরাং এখানে বেশিরভাগ যেটা হোম স্টুডেন্টের অনেক জায়গায় কিন্তু এই দেশে হোম স্টুডেন্টদের জন্য স্কটল্যান্ডে ফিজ নাই বললেই চলে, নর্দার্ন আয়ারল্যান্ডে এসব 4000 সামথিং এতে ফিজ রয়েছে, ইউকেতে 9000, মানে এটা 2000 9250 হবে এরকম। মানে তারা ইউনিভার্সিটিগুলা তারা মানে ফান্ড ডিফিসিয়েন্সিতে ভুগতেছে, কারণ বিদেশি স্টুডেন্টরাই কিন্তু এখানকার ইকোনমিকে মানে ইউনিভার্সিটিগুলো বাঁচিয়ে রাখে অনেক ক্ষেত্রে।
ইকোনমিক এখানে।
সেই সব কারণ বিবেচনা করে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কমে গেছে, অন্যান্য যেখানে আমেরিকার চেয়ে আমরা সেকেন্ড ছিলাম 2021 সালে, এখন আরও কমে যাচ্ছে। এইসব কারণে এটা ব্যাকগ্রাউন্ড হিসেবে কাজ করেছে। সুতরাং তারা নর্মাল ফর্মে রাখার চেষ্টা মানে রাখার ঘোষণা দিয়েছে এবং এতে করে অসংখ্য স্টুডেন্ট একটা অনিশ্চয়তা থেকে বেঁচে গেল এবং অনেক স্কিল লোক ব্রিটেন পাবে এবং অনেক স্টুডেন্ট স্কিল ওয়ার্কার হিসাবে এদেশে থাকতে পারবে। এই স্বস্তির সংবাদ, আশা করি এটা যারা রয়েছেন তারা এটা ইউজ করবে।